মাউগর ফো।
কেউ দেখলে নাই, মানে যেটা রক্ষা হয়েছে, কেউ নাই।
রুই থাক রুই থাক, রোয়ার প্রজেক্ট লইছি, এই ল ধর।
তুমি এসব হল বাড়া।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি,
এ দইরা নিয়া বইরা দিল।
ভৈরা নিয়া ভৈরা দিল।
বেগুন আমার তলিতে,
যাব না বেগুন তুলিতে ও ললিতে।
বেগুন তুলিতে। আব্বা, মোরা তো বেগুন তুলতে যাম না, মোরা আবার লেমু তুলতে, গোল গোল লেমু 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 লেমু।
ওরে মাউগর,
আব্বা, মেন গোতা এ।
ওরে কাল্লে মাউগর, আমার এত টাকা বীজ, এত টাকা দামের বীজ তুই নষ্ট হরছো। মাউগর কাল্লে হালার পাহালা মারলো রে, কাম শুরু হর, যে কাম শুরু হর হালার পালা আমার বীজ নষ্ট হতো।
আব্বা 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 আব্বা,
কাম হর সাইডে বাড়ি দিব কিন্তু আমি ধর দিয়া ঠিক কিন্তু আমার ধর ধর কাম হর।
ও আব্বা আব্বা আব্বা।
দর্শক, আমরা এখন বাংলাদেশে, আমরা এখন পুরো বাংলাদেশটার ঘুরে ঘুরে দেখবো যে গত 17 বছর ধরে কতখানি উন্নয়ন হয়েছে। তো চলেন দেখা যাক। কেউ দেখলে নাই, মানে যেটা রক্ষা হয়েছে, কেউ নাই আশেপাশে। সো দর্শক, আমার পিছনে দুইজন দেখতে পাচ্ছেন কৃষক, এরা দুজন রাস্তায় ধান রোপণ করছে। তো এখন আমরা জিজ্ঞেস করব তারা কি জন্য রাস্তায় ধান রোপণ করতে আছে। তো চলেন। তো কাকু, দুর্নীতি এত জায়গা থাকতে আপনি রাস্তার উপরে কেন ধান লাগান?
হ্যাঁ হ্যাঁ, এবার আয় তুই 17 বছরের উন্নয়ন চাইছেই দেখছো কোনো হানে
কই কাকু, আমি তো আশেপাশে আপনার কিছুই দেখতে পাইতেছি না, খালি আপনার পিছনে একজন এলিয়েন দেখতে পাইতেছি।
এলিয়েন? এবার আয় আমি যে ধান লাগাইছি রাস্তার উপর, এটা তোর উন্নয়ন সহে পারে না। এই উন্দুরিয়া মাউ করবে, এটা তোর সহে পারে না, তুই এটা হকার সাংবাদিক জ্বালাইছ ভাই।
তো দর্শক বিন্দু, কাকুর পিছনে আমরা একজন এলিয়েন দেখতে পাইতেছি, এলিয়েনের সাথে একটু কথা বলবো। এলিয়েন সাহেব, আপনি এখানে কি করেন?
এ মাউ করবে, এটা একটু কামের হোকা মারা দেন, আমরা বাপ কই দুজনে কামের এলিয়েন পেস কই। এটা তুই রেডি আয়, এ তুই ডেলুটা ল দেখি,
আপনার মুইতে 100% রেডি, খালি আমরা একটা খবর জানো
তো দর্শক,
ডেলুটা ল,
হালার আছে।
আমি এইখানে আর সংবাদ করতে পারবো না।
খবরে খবরে
দর্শক বিন্দু, সামনের ফির বাংলাদেশের ভালো খবর কইতে পারবো।
হবে মারি।
এখন আমি একে পলাই লই।
এ মারিয়ে দে।